তুমি যদি চাও বন্ধু, এটা তোমার ওপর ডিপেন্ড করবে যে যদি তুমি চাও তাহলে তোমার সেই প্রিয় মানুষকে তুমি ফিরিয়ে আনতে পারো। হ্যাঁ, এটা কাজ করবে law of Assumption এর ওপর দিয়ে। তো কিভাবে করবে সে ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, law of Assumption অ্যাকচুয়ালি এটা কি, মানে এটা কিভাবে কাজ করে সেটা আগে বোঝো। দেখো, আমাদের রিয়ালিটিতে আমরা যা বিহেভ করি, আমাদের মাইন্ডে যেটাই থাকে রিয়ালিটিতে, সেটাই কিন্তু এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড আমাদের কাছে পাঠায় এবং আমাদের কাছে অ্যাট্রাক্ট হয়। ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো আমি যদি মনে করি যে আমার কাছে প্রচুর টাকা আছে, আমি সেই মানে সাকসেসে আমি যদি সবসময় ভাবি যে আমার কাছে প্রচুর টাকা, আমার টাকার কোনো প্রবলেম নেই, বিভিন্ন রকম মানে আমার সেই চলাফেরা, আমার সেই কথাবার্তার মধ্যে যে কনফিডেন্ট, সেটা যদি আমি অলওয়েজ ফিল করি, তাহলে কিন্তু বন্ধু আমি মানিকে অ্যাট্রাক্ট করতে পারি। ধরো কথার কথা বলছি, আমার প্রিয় মানুষ হয়তো আমাকে ছেড়ে চলে গেছে, তাহলে আমি তাকে অ্যাট্রাক্ট করতে চাই, তাহলে কি করে করব? আমাকে ভাবতে হবে আমার যে মানুষটা, সেই মানুষটা অলরেডি আমার কাছে আছে, অলরেডি ডান, অলরেডি সে আমার সাথে ভালো রিলেশন জড়িয়ে আছে, সে আমার সাথে কথা বলে। এই যে অ্যাক্টিং করা, মানে এটা তুমি law of Assumption মানে হচ্ছে তুমি যেটা অ্যাজিউম করো, তুমি যেটা ভাবো, তুমি যেটা ফিল করো, তোমার কাছে কিন্তু সেটাই অ্যাট্রাক্ট হয়। তুমি যদি ফিল করো যে সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, সেই মানুষটা আমার সাথে কথা বলছে না, এই যে এনার্জি, এই এনার্জিতে যদি তুমি সারাটা দিন থাকো, তাহলে তুমি কিন্তু নিজের অজান্তে অনেক বড় ভুল করছো। তুমি কি করছো?
যে তুমি সেটাই অ্যাট্রাক্ট করছো যে মানুষটা নেই তোমার কাছে, মানুষটা তোমার সাথে কথা বলে না, মানুষটা তোমাকে মেসেজ করে না। এই যে তুমি সবসময় এটা অ্যাজিউম করছো, এই অ্যাজিউম যেটা তুমি করবে তোমার লাইফে কিন্তু সেটাই রিয়ালিটিতে পৌঁছাবে বন্ধু। তাই তোমাকে ঠিক উল্টো করতে হবে। তুমি এখন থেকে অ্যাজিউম করা শুরু করে দাও যে তুমি যদি সেই মানুষটাকে ফেরাতে চাইছো, তোমার যে প্রিয় মানুষ, তাহলে তাকে নিয়ে তুমি ভাবো, তুমি ফিল করো। শুধু ভাবলে হবে না, শুধু অ্যাক্টিং করলে হবে না, সেটা তোমার মনের ভিতর থেকে সেই ফিলিংসটাও তোমাকে আনতে হবে যে না, সেই মানুষটা আমার কাছেই আছে, সে মানুষটা আমার সাথে খুব ভালো কথা বলে, আমার সাথে ভালো ব্যবহার করে। এই যে ফিলিং, যখন তুমি থাকো 24 ঘন্টা, তুমি যখন যেখানে যাচ্ছ, তুমি যা কাজ করছো, যাই করো না কেন, সবসময় নিজের মধ্যে এমন একটা ফিলিংস তৈরি করো যে তোমার যে ম্যানিফেস্ট ছিল, তোমার যে প্রিয় মানুষটা তোমাকে কল করার কথা ছিল, যার জন্য তুমি এত ভিডিওস দেখছো, এত কিছু করছো, সেই মানুষটা তোমার কাছে চলে এসছে এবং সেটা অলরেডি হয়ে গেছে, অলরেডি ডান। তুমি পেয়ে গেছো তোমার সেই প্রিয় মানুষটাকে এবং তোমার প্রিয় মানুষ তোমার সাথে খুব সুন্দর কথা বলে এবং তোমরা একে অপরের সাথে খুব সুন্দর রিলেশনে আছো। এই যে অ্যাক্টিং, এই যে অ্যাজিউম, বন্ধু, এই অ্যাজিউমটা তোমাকে করতে হবে 24 আওয়ার্স। তুমি কখনোই, আমি জানি এটা কষ্ট, হয়তো আমরা রিয়ালিটিতে যা দেখি সেটাকে আমরা ডিনাই করে আমরা এই যে অ্যাজিউম করব, এটাতে কিন্তু সত্যি অনেকটাই কষ্ট হয়, এটা আমি জানি। প্রথম প্রথম হয়তো তোমার হবে না, সেটাও আমি জানি, কিন্তু অ্যাটলিস্ট ট্রাই করো। ট্রাই করতে করতে যখন তুমি দেখবে যে তুমি অ্যাজিউম করতে পারছো, তুমি ভিতর থেকে ফিল করতে পারছো। ধরো তুমি কারোর কাছ থেকে কল চাইছো, তাহলে তুমি ফিল করছো সে অলরেডি কল করে ফেলেছে এবং অলরেডি তোমাদের সম্পর্ক খুব ভালো হয়ে গেছে, সেই মানুষটা তোমার সাথে কথা বলে। এই যে একটা আনন্দের এনার্জি, যে তোমার উইশ ফুলফিলমেন্ট হয়ে গেছে, তারপরের স্টেজে কি হয়, যদি তোমার এই উইশটা ফুলফিলমেন্ট হয় তাহলে তুমি কেমন আনন্দ পাবে, কীরকম লেভেলে থাকবে, কোন স্টেটে থাকবে, সেটা সেম জিনিস তোমাকে এখন রিয়ালিটিতে করতে হবে। আমি জানি তোমার ব্রেন প্রথমে মানবে না, তোমার যে চেতন মন আছে, কনসাস মাইন্ড প্রথমে মানবে না, তোমাকে বারবার বাধা দেবে যে না, তোমার সাথে তো সে কথা বলে না, তোমার সাথে তো সম্পর্ক ভালো নেই, সে বারবার কিন্তু এসে তোমাকে বাধা দেবে, সেটাও আমি জানি। কিন্তু বাধা দেওয়ার পরেও বন্ধু, তুমি যখন এটা কন্টিনিউ করতে থাকবে এবং নিজে পুরোপুরি অ্যাজিউম করে নিতে পারবে যে সেই মানুষটা তোমার সাথে খুব ভালো সম্পর্ক, সেই মানুষটা তোমার সাথে কথা বলে, যেই মুহূর্তে তুমি এটা অ্যাজিউম করে নিলে, সেই মুহূর্ত থেকে কিন্তু বন্ধু সেই রিয়ালিটি তোমার লাইফে আসবেই। এটা তোমাকে করতে হবে আমাদের নিয়ম অনুযায়ী, আমাদের law of Assumption নিয়ম অনুযায়ী, যে আমরা যা অ্যাজিউম করি আমাদের রিয়ালিটিতে সেটাই আসে। আর যখন তুমি এটা একদম পারফেক্টভাবে তুমি নিজের মনের মধ্যে অ্যাজিউম করে নিতে পারবে, তখনই কিন্তু বন্ধু ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড এটা রিয়ালিটিতে তোমার কাছে নিয়ে চলে আসবে। তুমি যখন নিজে ফিল করতে পারবে সেই লেভেলটা যে ও চলে এসছে, তখনই কিন্তু বন্ধু তোমার রিয়ালিটিতে সেটা আসবে এবং তুমি ভাবতেই পারবে না যে কোথা থেকে কিভাবে সেই মানুষটা আবার তোমার লাইফে ব্যাক করে গেছে। তার কারণ তুমি তো তাকে ম্যানিফেস্ট করেছো, তুমি তো অ্যাজিউম করেছো। আমরা যেটা অ্যাজিউম করি আমাদের লাইফে সেটাই ঘটে, এখানে কোনো রকম ভুল নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.